Hello everyone, good morning, welcome back to my channel Happy with Golapi. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তো বৃহস্পতিবার, অনেক কাজকর্ম, পুজো আছে, পুজোতেই টাইম লেগে যায় বৃহস্পতিবারে, তারপরে কাজকর্ম তো আছেই এগুলো। আর একটু কাজ করে চাটা খেয়ে বাজারে যাব, আবার ফুল টুল আনতে হবে, বাড়িতে তো ফুল নেই, বাজার থেকেই আনতে হয়, সেই জন্য। আর তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এখানে তো দুপুর হলেই তো রোদ্রু বেরোচ্ছে, আর সন্ধ্যা হলেই ব্যাস 3টের থেকে কুয়াশা পড়া শুরু হচ্ছে। রাত্রে তো ভোরে কুয়াশা পড়েছিল কালকে, এত ঠান্ডা এত ঠান্ডা। আর এখন দেখো রোদ্রু উঠে গেছে এরকম। তো তোমাদের ওখানে কেমন হচ্ছে, কেমন ঠান্ডা পড়েছে বলবে। আর এই তো অনেকদিন পর আসা হলো ভিডিওতে, আসাই হয় না, তো তোমাদের সঙ্গে অনেকদিন পর দেখা হলো। তো করি কাজ বাজ করি এখন, গাছগুলোতে একটু জল দেবো, অনেকদিন থেকে জল দেওয়া হয়নি গাছগুলো। আর শীতের দিনে না গাছ মরেই যাচ্ছে প্রায়, পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে, কি করে বাঁচাবো বলবে তো, কি দেওয়া যায়? তো দেখা হচ্ছে পরে, এখন একটু চা করব, চলো আমার সঙ্গে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে আমি যে বটলটাতে রাখছিলাম গাছের ডালটা কেটে, দেখো কি সুন্দর ফুল দিয়েছে এখানে, একটা ছোট্ট ডাল, ওর মধ্যে কতগুলো ফুল এসছে এই যে। আর এই ফুলটা খুব ভালো লাগে আমার, এই যে এরকম সাদা সাদা, তার মধ্যে এরকম আসে লাল লাল, খুব ভালো লাগে দেখতে। আর ছোট্ট একটা ডালে দেখো কতগুলো ফুল ফুটেছে, এই বোতলের মধ্যে রেখেছিলাম জল দিয়ে। দেখো এখানে একটা তুলসীর চারা উঠেছে। তুলসীর চারা আমি লাগাই না, আপনার থেকেই হয়। দেখো কত বড় বড় গাছ হয়েছে যে তুলসীর গাছ, আপনার থেকেই বীজ পড়ে চারা হয় আর এত বড় বড় গাছ হয়। এখানে আবার একটা এসছে তুলসীর চারা, এই যে হয়েছে। আর এই ফুলটা তো একটা দুটো একটা দুটো, এখন শীতের দিন ফুল ছোট হয়ে যায়, যে দুটো ফুটেছে, কিন্তু খুব ছোট ছোট হচ্ছে এখন শীতের দিন না।
তবুও তো বড় গাছটা মরেই গিয়েছিল, মরে যাওয়ার পরে ওর বীজ থেকে এই গাছটা হয়েছে, এখন ফুল দিচ্ছে এই গাছটা। আর কচু গাছটা তো হচ্ছেই, দিন দিন ঝাঁকড়া হয়ে যাচ্ছে। এই গাছটাও ভালো হয়েছে, যে অনেক ঝাঁকড়া হয়ে গেছে। আর দেখো ছোট ছোট ফুল এর মধ্যে, এই যে সাদা সাদা ছোট ছোট ফুল এসছে, পুরো গাছেই ফুল এসছে এই যে। কিন্তু এই যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। হয়তো শীতের দিনে এরকমই হবে না, এই যে এরকম হলুদ হলুদ হয়ে ঝরে যাচ্ছে, কি করা যাবে। আর এই যে ব্রোকেন হার্টটাও এরকম হচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে আর ঝরে যাচ্ছে। উপর থেকে দেখো সব ঝরে গেছে, এই যে অনেক পাতা ছিল এর মধ্যে, কিন্তু সব ঝরে গেছে হলুদ হয়ে। এই যে ব্রোকেন হার্টটা লম্বা তো অনেক হয়েছে, এই যে কোথায় চলে গেছে উপরে। এই যে গাছটা, গাছের মধ্যে তো কোনো পাতা নেই, নিচে পাতা আর একটু উপরে পাতা। এখানে নতুন বেরিয়েছিল এই পাতাটা, এটাও নতুন, তবে হলুদ হলুদ হয়ে যাচ্ছে। এই যে হলুদ হয়ে গেছে, এখন ঝরে যাবে এটা। এই যে হলুদ হয়ে গেছে, এই যে ঝরেই গেল, বলতে বলতে হাতের মধ্যে চলেই আসলো এই যে ব্রোকেন হার্ট। তো চলো বন্ধুরা, গাছে জল দেওয়া তো হয়ে গেল, এখন একটু চা করি, চাটা খেয়ে তারপরে বাজারে যাব। আর এই চাদর পরে আমি কাজ করতে পারি না, চাদর পরে না কাজ করতে আমার বিরক্তি লাগে, এদিকে পরে এদিকে পরে। কাজ করার সময় আমি সোয়েটার চাদর সব খুলে দিই, তখন তো গরম লাগে, বসে থাকলেই যত ঠান্ডা লাগে, তাই না? তো চলো চাটা করে নিই, চাটা খেয়ে নিই আগে।
এই তো বন্ধুরা, বাজার থেকে চলে আসলাম কয়েকটা শাক সবজি মাছ নিয়ে। ভাইপো এসছে, ভাইপোর সঙ্গে গেলাম, গিয়ে সব নিয়ে আসলাম। এই যে এগুলো সবজি নিলাম, বেগুন, তারপরে এখানে 1.5 কেজি কমলা লেবু 100 টাকা। এই যে কুমড়ো নিয়েছি, মিষ্টি আলু, এগুলোই সব সবজি আর কি, শাক সবজি, আলু, ধনে পাতা, এগুলো সব নিয়ে আসলাম। এই তো বন্ধুরা, এখানে মাছ নিয়েছি, হাফ কিলো পাবদা মাছ। এই যে হাফ কিলো পাবদা মাছে উঠেছে 9টা 10টা, 10টা মাছ নিয়েছি। তো এখানে হাফ কিলো 90 টাকা করে পোয়া, এই 10 টাকা কম করলো আর কি। তো মাছগুলো একদম ফ্রেশ, দেখো কি সুন্দর। এখন তো ঠান্ডার দিন, মাছ বেশ ভালোই হয়। এই কেনাকাটি করলাম, এখন রান্নাবাড়ি করব। সব বাজার করা হয়ে গেল, এখন রান্নাবাড়ির জোগাড় করব, তারপরে রান্নাবাড়ি হবে। তো ঠিক আছে, এখন কাটাকুটি করি শাক তরকারিগুলো, তারপরে রান্না করব। এখানে করব ভাত ভাজা। তো রাত্রের কতগুলো ভাত ছিল, এমনি ভাত তো কেউ খেতে চাইবে না, আর এভাবে ভাজলে তখন আবার আটে না এরকম। তো একটু তরকারি পাতি দিয়ে, মানে বিনস নিয়েছি, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, এগুলো সব নিয়ে একটুখানি ভাজলে তখন কিন্তু খেতে ভালো লাগে। এমনি বাসি ভাত তো খেতে ইচ্ছে করে না, কিন্তু এরকম করে ভাজলে আবার তখন একদম সব উঠে যায়। যে ভাজবে সেই আর পাবে না খেতে, কিন্তু তখন সবাই বলবে আমাকে আরেকটু দাও, আরেকটু দাও, এরকম। আর এমনি যদি ভাতগুলো খেতে বলা হয় যে কিছু দিয়ে খা, খাবে না। তো আমরা বাসি ভাত থাকলে এভাবেই ভেজে খাই, তখন সবাই খেয়ে নেয়, আর নষ্টও হয় না ভাতগুলো। ভাত ফেলতে তো অনেক কষ্ট লাগে না, ভাত লক্ষ্মী জিনিস। তো রাতের ভাত থাকলে এভাবে ভেজে দেখবে সবাই খেয়ে নেবে। বেশ গাজর টাজর দিয়ে একটু ডিম দিলে তো আরও ভালো হয়, ডিম ভুজিয়া করেও দেওয়া যায়। তো এইভাবে একটু আচার টাচার নিলে হয়ে যায় খাওয়া। আর ধনে পাতা কুচি করে দিলেও দেওয়া যায়, কিংবা কারি পাতাও দেওয়া যায়। কারি পাতা দিলেও ভালো লাগে, ধনে পাতা দিলেও ভালো লাগে। তো আমরা এভাবেই করে খাই, তোমরাও করে খাবে, ভালো লাগবে দেখবে। তারপরে তো কাজকর্ম আছেই।
তো কাজকর্ম করব এখন, এগুলো খেয়ে টেয়ে ওদেরকে দিব আগে, তারপরে বাজারে গিয়েছিলাম, দেখলে শাকসবজি নিয়ে আসলাম সব। মানে সকাল থেকে শুরু হয়, রাত পর্যন্ত চলতেই থাকে কিছু না কিছু। এই তো। আর ব্রেকফাস্ট তো রুটি পরোটা লুচি এগুলো তো আছেই, যেদিন এরকম ভাত থাকে সেদিন আর ওগুলো বানাই না। তো ভাত টাত খাওয়ার পরে এই তো আসলাম এইগুলো কাজে। আসলো ধুলোর দিন বন্ধুরা, এই তো ধুলোর দিন এসে গেল, পুরো জিনিসে এখন ধুলো পড়বে, ঝাড়তেই থাকো ঝাড়তেই থাকো। কেন কি কয়দিন ভালো ছিল, এখন শীতের দিনে এত ধুলো কোথার থেকে হয় জানি না, পুরো জিনিসে সোফাগুলোতে একটা লেয়ার পড়ে যায়। একদিন বাদে না মুছলে বসা আর যায় না এর মধ্যে। ফট করে যদি কেউ একটা আসে ওকে বলতে হবে দাঁড়া আগে মুছে দি তখন বসিস, <laughs> এরকম অবস্থা হয়ে যায়। তো এইগুলো মুছামুছি করি, নিজেকেও দেখতে ভালো লাগে না, না জিনিসপত্রের ধুলোর লেয়ার পড়ে থাকলে কেমন একটা নোংরা নোংরা লাগে। এই শীতের দিনটা জানালা না খুললেও নয়, খুলতে তো হবেই। সব কেমন লাগে না খুললে, বন্ধ বন্ধ একটা লাগে। সকাল হলেই আমরা চারিদিকের জানলা খুলে দিই, এই জানলাগুলো খোলাই মনে হয় বিপদ, কেন কি বন্ধ বন্ধ লাগে, না খুললে তো ভালো লাগে না, না সকাল সারা রাত বন্ধ থাকে, দিনের বেলা আবার বন্ধ থাকবে, ভালো লাগে না। এমনিতেই 4টা 5টার দিকে বন্ধ করতেই হয়, এত মশা কোথার থেকে আসে, 4টা 5টার দিকে বন্ধ করতে হয়। তো দেখো কেমন ধুলো পড়েছে, একটা লেয়ার পড়ে গেছে ধুলোর। তো এগুলো মুছামুছি করে তারপরে ঝাড়ঝাঁটা দিয়ে ঘরটার মুছে নেব। তো বাসি ভাত ভাজা তো খাওয়া হয়ে গেল, পেট ঠান্ডা আছে, এখন রান্না করবো আরামসে। এই জিনিসগুলোর উপরে ধুলো পড়ে না, ভালো লাগে না দেখতে। আর এগুলো লাগাবো লাগাবো করে দেওয়ালে হচ্ছেই না। এই বলতে হবে ছেলেটাকে, ডাকতে হবে, ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে তারপরে। তো ভাবছি লাগাবো, একবার ভাবি লাগাবো, একবার ভাবি লাগাবো না, কেন কি নিজের বাড়ি তো না, দেওয়ালে আবার দাদা কি বলবে, ড্রিল করতে দিবে কি না, অনেকগুলো ড্রিল করতে হবে, অনেকগুলো ফটো আছে। তো সেটাই ভেবে ওইখানেই রেখে দিয়েছি। ঝাড়ঝাঁটা দিয়ে নি, তারপরে কাজকর্ম করে রান্নাবাড়িতে যাব। আর এখন ছোট দিনের বেলা না, কাজ করতে করতেই বেলা চলে যায়। সকালে উঠতে উঠতেই মনে হয় যেন 8টা, 7:30, 8টা বেজে যায়। তারপরে সারাদিনের কাজকর্ম, রান্না, বাজার যাওয়া, এটা সেটা করতে করতেই কোথার থেকে সন্ধে হয়ে যায় কে জানি। আর 3টা, 3:30, কোনো কোনো দিন তো 4টাও বেজে যাচ্ছে খেতে খেতে। আর ভাইপো এসছে, ওর সঙ্গেই গেলাম বাজারে। ওকে বললাম চল একটু ঘুরে আসবি, ওকেও নিয়ে গেলাম। দুজনা মেয়ে পড়াশোনা করছে, ওকে ভাইপো আর আমি গেলাম। ও বসে টিভি দেখছে এখন। তো ও আছে, তাড়াতাড়ি একটু করতে হবে রান্নাবাড়ি। ও ভালোবাসে এরকম করে ভাত ভেজে দিলে না, ও খেতে ভালোবাসে, বলে কি ভালো লাগে। তো ভালো খেয়ে নিল সবাই, ভাতগুলো নষ্ট হলো না, তাই না? তো এখন রান্নাবাড়ি করবো, তাড়াতাড়ি করতে হবে। ও তো আবার ওরা তাড়াতাড়ি খায় বাড়িতে।
এই ঝাড় ঝাঁটা দিয়ে এখন তারপরে কয়েকটা বাসন আছে, ওগুলো মেজে নেব। আর ভাইপোকে বললাম যে কি খাবি, মাছ খাবি না মাংস খাবি? বললে মাছ খাবো। তো ও আবার পাবদা মাছটা খেতে ভালোবাসে, ওই জন্য পাবদা মাছ নিয়ে আসলাম। বেশি বাসন নেই, অল্প কয়টা বাসন আছে, এগুলো ধুয়ে টুয়ে তারপরে রান্না করতে যাব। এই তো কাজকর্ম, প্রতিদিনের এক কাজ একঘেয়েমি লেগে যায়। কখনো কখনো মনে হয় কিছুই করব না, কিন্তু না করলে কে করবে বলো? করতে তো হবেই ঘরের কাজ। করতে আমার অসুবিধা হয় না, কিন্তু ওই কখনো কখনো মনে হয় যেন কোথাও ঘুরতে যাই, কিংবা চুপচাপ বসে থাকি, কিংবা গল্প করি, এরকম লাগে। তো কি করা যাবে, কাজ তো করতেই হবে, নিজের কাজ নিজে করাই ভালো, তাই না? তো এগুলো কাজকর্ম হয়ে গেলে সারাদিনে লেগেই থাকতে হয়। একটু রেস্ট করি আমি, দেরিতে উঠি আর কি। এখন তো স্কুল কলেজ নাই ছেলে মেয়ে, ওই জন্য একটু দেরিতে উঠি জন্যই এদিকে দেরি হয়ে যায়। তারপরে পুজো পার্বণ আছে, আবার সব কাজই তো নিজের হাতে করতে হয়। কাজকর্ম, রান্না বাড়ি, বাজার, পুজো, মানে বলে না একটা কথা, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। তো আমার অবস্থা এরকম, আমার অবস্থা এরকম, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সব কাজ নিজের হাতেই। আমি নিজের কাজ নিজেই করতে ভালোবাসি, সেজন্যই আবার রাখি না, না হলে রাখতে কি আবার কাজের লোক, তাই না? কিন্তু কাজের ইয়ে রেখে মেড রাখলে কি হয়, ওই এসে ব্যাস একটুখানি কাজ করে দিয়ে চলে গেল, ওই সময়টা পরিষ্কার। তারপরে তো সারাদিন নিজেরই করতে হয়, দেখতে গেলে তো সারাদিন নিজের করতে হয়। একটা কেউ আসলো, চায়ের বাসন, জল খাবে, ওই গ্লাস, তারপরে সারাদিনে ঝাড় ঝাঁটা, এটা তো করতেই হয়। ওরা আসলো একটুখানি করে দিল ব্যাস, এমন তো ডিপ করেও করে না ওরা, সামনে সামনে না দেখলে তো হয়ে গেল, সামনে সামনে একটু ঝাড়ু পোছা করে দিল ব্যাস। তার থেকে নিজেই ভালো, দেরি হোক তবুও নিজের কাজটা নিজে শান্তি মতো করব, এটাই আমি মনে করি। এখন সবাই কি মনে করে জানি না, সবাই তো আর কাজ করতে ভালোবাসে না, তার জন্য হয়তো কাজের লোক রাখে। কিন্তু আমার তো এরকম মনে হয় যে একটু দেরি হোক আমি নিজেই করব। আর ওদের অপেক্ষা করো, কোথাও কেউ একটা গেস্ট আসলে বেশি বাসনপত্র হয়ে গেলে তখন আবার ওই দিন বলে দিবে আসবো না, তাহলে লাভ কি বলো? কোথাও গেলে পরে আর আসবে না। হয়তো আমি কোথাও গেলাম, হসপিটালে গেলাম কিংবা বাজারে গেলাম, এসে ঘুরে গেল, আর দ্বিতীয়বার আর আসবে না। ফোন করে জিজ্ঞেস করলে বলে আমি গিয়েছিলাম তো তালা লাগা, আজকে আর আসবো না, কালকে আসবো। তাহলে তখন মাথাটা গরম হয়ে যায়, ওই জন্য আমি রাখি না। আর যখন পারবো না তখন রেখে দেবো, তখন দেখা যাবে। এখনও তো চলছে, করতে পারছি কাজ জন্য নিজেই করছি। তো এখানে দেখো দেখতে দেখতে রান্নাতেও চলে আসলাম। এই তো ডাল হয়ে গেল।
মাছ করব, কিছু একটা ভাজা করব। ভাইপো আবার আলু ভাজা না হলে বেগুন ভাজা খুব খেতে ভালোবাসে। আলু ভাজাও লাগে ওর, বেগুন ভাজাও লাগে, মানে ভাজাভুজি খেতে ভালোবাসে। ওকে বললে, ওকে জিজ্ঞেস করো যে কি খাবি, বলে আলু ভাজা, বেগুন ভাজা, ডাল, ডালও ভালোবাসে খেতে, মানে সবই খায় মোটামুটি, কোনোতেই ওর বাধা নেই, কিন্তু ভাজাভুজিগুলো খেতে খুব ভালোবাসে। তো ওর জন্য এখন দুপুরেও বেগুন ভাজছি, রাত্রেও বেগুন ভেজে দিয়েছি। ওর মজা, বেগুন ভাজা, আলু ভাজা। ওকে জিজ্ঞাসা করলাম ইয়ের কি করে যে কি খাবি, কোনটা ভাজা খাবি, বলে কি দুটোই খাবো। তা আমি বলছি একটা বল, দুটো হবে না, একটা বল। তা আবার ইয়ে করে দিলাম ওকে, রাত্রিবেলা দিয়েছি। এখন তো বেগুন ভাজা করেছি, রাত্রে বেগুন ভাজা, আলু ভাজা এগুলো করে দিয়েছি। তো পাবদা মাছ ভালোবাসে, ওই জন্য পাবদা মাছ করলাম, একটু দই পাবদা করে দিলাম। খেয়ে তো বললো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বললো। তাই তো রান্নাবাড়ি হয়ে গেল। তারপরে দেখো কে এসছে এখানে, ভাইপো দুটো, আর ভাইপোর একটা মাঝখানেরটা ভাইপোর বন্ধু, আর ওরা এসছে ওই যে নিমন্ত্রণ করতে বিয়ের। তো বিয়ের নিমন্ত্রণ পেয়ে গেলাম, পিস্তা তো দাদার ছেলের বিয়ে আর কি। তো এটা এই পাশেরটা তো তোমরা চিনোই, পাতলা করে এটা বড় দাদার ছেলে। আর ওই যে লাস্টে বসে আছে লম্বা চওড়া, <laughs> ওইটা হলো পিস্তাতো দাদার ছেলে, ওরই দাদার বিয়ে। তো 15 ডিসেম্বরে বিয়ে, তো বিয়েতে তো হয়তো যেতে পারবো না। আর 18 ডিসেম্বরে ইয়ে রিসেপশন, তো দেখি চেষ্টা করবো যাওয়ার যদি পারি। তো ওরা চলে যাচ্ছে এখন, খেতে বললাম খাবে না, তো ওরা খেয়ে এসছে নাকি।
হ্যাঁ, বাই।
টাটা।
টাটা।
আসিস।
ঠিক আছে, আসবো, আসবো।
এই তো কার্ড দিয়ে গেল, নিমন্ত্রণ পেয়ে গেলাম বিয়ে বাড়ির, পিস্তাতো দাদার বড় ছেলের বিয়ে। তো 15 ডিসেম্বরে বিয়ে ছিল, যেতে তো পারলাম না। আর 18 ডিসেম্বরে রিসেপশন আছে, তো রিসেপশনে দেখি ভাবছি যাওয়ার কথা, কি হয়, আসুক দিনটা। এই তো দাদার ছোট ছেলে এসে দিয়ে গেল, কার্ডটা তো ভালোই বানিয়েছে, নিমন্ত্রণ করে গেল, পেয়ে গেলাম বিয়ে বাড়ির নিমন্ত্রণ। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই তো ছোট দিনের বেলা, সকালে উঠতে উঠতেই কাজ করতে করতেই একদম সন্ধ্যা হয়ে গেল। এটা কাজ করতে, ওটা কাজ করতে, রান্নাবাড়ি করতে, আর যদি বাজার যাওয়া থাকে তাহলে কিন্তু আমার আরও মানে সময়টা বুঝতেই পারি না। সকালে উঠতে উঠতে একটু লেট উঠি, ঠান্ডাতে 7:30 এরকম 8টাও বেজে যায়। ওঠার পরে চাটা খেতে, এদিক কাজ করতে ওদিক কাজ করতে, একটু বাজার যেতেই ব্যাস দেরি হয়ে যায়। তারপরে এই করতে করতে হলো আর ঠান্ডা তো ভালোই, সকালে আর সন্ধ্যায় তো ভালোই ঠান্ডা পড়েছে। দুপুরে কিন্তু আর রোদ ছিল, চড়া রোদ্রু একদম দুপুরবেলা। আর এই ঠান্ডা সকাল সন্ধ্যায় একটু ঠান্ডা। আর কালকে তো এই হারে কুয়াশা পড়েছিল বাপরে, আজকে তো কুয়াশা নেই, পরিষ্কার দেখা যাচ্ছে আজকে, পরে হয়তো পড়বে। আর এই তো পুজো টুজো দেওয়া হয়ে গেল, সন্ধ্যাবাতি করা হয়ে গেল। এখন এই যে সন্ধ্যাবাতি করেছি তুলসী তলায়, এই ঘরেও সন্ধ্যাবাতি করা হয়ে গেছে। দুপুরে তো পুজো দিয়েছি, প্লেটগুলো উঠাবো এখন ঠাকুরের। এই প্রদীপটা হয়ে গেছে বন্ধ, আর ধূপকাঠি জ্বলছে এখনো। তাই তো আমার সিংহাসন, এখানে বজরংবলী। এখন চা করব, চা খাবো একটু, তারপরে আবার রাত্রের রুটি করতে হবে, তরকারি করতে হবে। দুপুরবেলা তো হয়ে গেল, আর কিছু তরকারি করে নিব আর রুটি করে নিব, রাত্রের হয়ে যাবে। বিকালের টিফিন নিয়ে আসলাম, এই যে দুইটা পিৎজা, এই যে একটা, এই যে একটা, আর এখানে একটা ছোট্ট, আর এইটা কি কি বলে যে চিকেন আছে এর মধ্যে, এই যে চিকেন বোনলেস পিস আর ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে কি জানি কি বলে। এই তো এতগুলো ফ্রি দিয়েছে, অরিগানো, চিলি ফ্লেক্স, মানে এর সঙ্গে আর কি ফ্রি, ফ্রি না পয়সা তো নিয়েছি, এমনি তো ফ্রি কিছু দেয় না আজকাল। তো ঠিক আছে, এগুলো খেয়ে নিই এখন। এই তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেল ডিনার। দুপুরেরই ভাত ছিল, ডাল ছিল, এখন আলু ভাজা করেছি, তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর ভাইপো ওইখানে ঘুমিয়েছে খেয়ে, ওর বাবু এখানে ঘুমিয়েছে। আর বিছানাটা ঝেড়েছে মেয়ে, বিছানাপত্র ঝাড়া হয়ে গেছে। আমি এখন একটু হাত মুখ ধুবো, আর ভাবছি একটু মাথায় তেল দেবো, মাথায় তেল অনেকদিন ধরে। আর দেখো বন্ধুরা, আমার চুল টুল উঠে সব এখানে টাক পড়ার বন্দোবস্ত হয়ে গেছে। এই যে শীতই না, রোড হয়ে গেছে, রোড, এই যে সব চুল ঝরে যাচ্ছে। জানি না কি মাখবো, কি মাখলে ভালো হবে বলবে তো, কি মাখা যায়? সব চুল ঝরে যাচ্ছে, মানে চুল আঁচড়াতেই ইচ্ছা করছে না, ভয় লাগছে। চুল আঁচড়াতে গেলেই এত এত চুল আসছে, জানি না কেন, হয়তো টাক মাথা হয়ে যাব। তো এই তো হয়ে গেল সারাদিনের কাজকর্ম আজকের মতো শেষ। রাত্রেবেলা তো বারবার খেতে হয় না, এখন ঘুমাবো। আর সকাল থেকে কেন এতবার খেতে হয় জানি না, থালা মাজো আর খাও, থালা মাজো আর খাও, সারাদিনের কাজকর্ম। ছোট দিনের বেলা, এদিকে উঠতে উঠতেই মানে কাজে ধরতে ধরতেই দুপুর হয়ে যাচ্ছে, দুপুর থেকে খেতে খেতে পূজা দিতে এ করতে ও করতে ব্যাস কোন দিক থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর দেখো এখনই 12টা বাজার পথে মনে হয়। এই তো এত ছোট দিন হয়েছে, রাতটা একটু শীতের রাত বড়, আর দিন ছোট, রাত বড় হলেই কি শুতে শুতেই তো 12টা 1টা 1:30 বেজেই যায়। একটু টিভি দেখতে, একটু ফোন দেখতে, সাথে সাথে তো আর শুয়ে পড়ি না। এই তো, তো দেখা হচ্ছে কালকে তোমাদের সঙ্গে। আর আজকে ভিডিওটা এখানেই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধু যারা ভিডিও দেখছো যারা, প্লিজ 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 সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো একটু। আর যারা করেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক, কমেন্ট, শেয়ার তো করবেই বললামই। আর ভিডিওগুলো দেখবে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানালে আমার ভালো লাগে। তোমাদের কমেন্ট করতে কিন্তু খুব ভালো লাগে আমার, তো কমেন্ট করবে। আর কে কোথা থেকে দেখছো একটু বলবে প্লিজ। তো দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.